মার্ডার কেস, তার সম্বন্ধে আমি আগেও আপনাদেরকে ব্রিফিং করেছিলাম অ্যান্ড তখন আমরা বলেছিলাম ফার্দার প্রোগ্রেস আপনাদেরকে আমরা জানাবো। এক আমরা স্পেশাল টিম এসআইটি গঠিত করা হয়েছিল ওভারঅল ডিসিডিডি শ্রীহরি পান্ডে নেতৃত্বে, আর তার শ্রী অভিষেক মজুমদার উনি ওটা লিডারশিপ দিচ্ছেন, অ্যান্ড ইন্সপেক্টর মহাকাশ চৌধুরী, আমাদের আইও যে আছে শিবশঙ্কর পাল অ্যান্ড আদার মেম্বার্স। তো আমরা সফলতা পেয়েছি এই ইনভেস্টিগেশনে। অ্যান্ড দুজনকে আগেই ধরা হয়েছিল, তাদের নামটা অঙ্কিত সিং অ্যান্ড রাইস আলী, যেটা আমরা বলেছিলাম, যারা পুরো এই ক্রাইমটা করার জন্যে সাপোর্ট দিয়েছিল, ইনফ্রাস্ট্রাকচার ওখানে দিয়েছিল। এখন আমরা যেটা তিনজনকে অ্যারেস্ট করেছি তার নাম হচ্ছে মোহাম্মদ জিশান, এ হচ্ছে আমরা 9/12-এ এই কেসে অ্যারেস্ট করা হয়েছে। পঙ্কজ সিং অ্যালিয়াস ইমরান আহমদ, ওর বাড়ি কামারহাটি, আর ওখানে জগদলেও থাকছিল ও। আগে কামারহাটিতে থাকতো, তারপরে জগদলে থাকছিল। অ্যান্ড ইফতিকার আলম অ্যালিয়াস সোনু, এর বাড়ি হচ্ছে কাশীপুর, কলকাতা। তো আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। বাকি যেটা এই ক্রাইমে কিভাবে হলো, কারা করলো, এটা আমি সংক্ষিপ্তে আপনাদেরকে বলে দিচ্ছি, যত ইনভেস্টিগেশনের স্বার্থে বলা যায়।
মোহাম্মদ জিশানের বাড়িটা কোথায়?
মোহাম্মদ জিশানের বাড়িটা হচ্ছে আমাদের কামারহাটি।
এরা কি শুটার?
আমি বলছি একটু পরে, একটু ধৈর্য রাখুন। তো আপনারা দেখছিলেন যেটা একটা মোটর সাইকেলে, আমরা আপনাদেরকে আগে বলেছিলাম কি একটা মোটর সাইকেলে তিনজন এসে, যারা প্রত্যক্ষদর্শী বলেছিল, শুট করেছে ভিক্কি যাদবকে। তো সেই তিনজন মধ্যে একজন যেটা পিছনে একটু মোটা করে যেটা বসেছিল, তার নাম হচ্ছে ইফতিকার আলম এলিয়াস সোনু, যাকে আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া দুজন ওর ছিল, তাদের নাম হচ্ছে সূর্যা সাহা, ও জগদলে বাড়ি, আর অন্য নাম হচ্ছে অরিন্দম ঘোষ এলিয়াস বেঙ্গলি। এদের প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে, তাদের সেই সম্বন্ধে আমি একটু পরে বলছি। ফোর্থ পার্সন যে ছিল, যেটা মোটর সাইকেলে আপনারা দেখেন নাই, লেকিন এসেছিল ওখানে, তার নাম হচ্ছে ইমরান অফ জগদল। ও জগদলে ওর বাড়ি, ওরও প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড আমাদের কাছে আছে। অ্যান্ড মেন প্ল্যানার, যে এই পুরো ঘটনাকে এটা প্ল্যান করেছে অ্যান্ড এটা আঞ্জাম দিয়েছে, সে হচ্ছে পঙ্কজ সিং অ্যালিয়াস ইমরান আহমদ। এর যে আছে, এর প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ডসও আমি একটু পরে বলছি। তো এনারা বেসিক্যালি হাবড়ায় এক জায়গায় সালপ পিএস ডোমজুড়, ওখানে এরা থাকছিল।
এরা প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ডে ওয়ান্টেড ছিল। তো এরা তিন চারজন এরা থাকছিল, তার মধ্যে ইফতিখার আলম নয়, অন্য চারজন যারা বললাম আমি নামগুলো, এরা ওখানে থাকছিল। ওখানেই এরা প্ল্যানিং করে এই ক্রাইমে। আর সেই দিনে চারজন, পঙ্কজ ছাড়া যারা চারজন আছে, তারা দুটি মোটর সাইকেলে সলপ থেকে পিওএ যেটা আছে, অন the side তিনজনকে দেখা যায়, একজন যেটা মেঘনা মিলে ওরা প্রথমে একটা মেঘনা মিলে যেটা কোয়ার্টার আছে, ওখানে ওরা প্রথমে গিয়েছিল, যেখানে ওদের থাকাটা এনশিওর করিয়েছিল রইস অ্যান্ড অঙ্কিত। ওখান থেকে এরা তিনজন একটি বাইকে গিয়ে ওটা ক্রাইমটা করে। ক্রাইমটা করার পরে আবার ওটা দুটি বাইকে গিয়ে ওখানে সলপে চলে যায়। আমরা ইনভেস্টিগেশনে এই দুটি বাইক ওদেরকে ওটা সিজ করা হয়েছে। দুটা বাইকই চোরাই বাইকটা ছিল। আর আমরা ইনভেস্টিগেশনে এটাও জানতে পেরেছি কি এই ক্রাইমে যেটা প্ল্যানিং অনেক আগে থেকে করা হয়েছিল, সেই প্ল্যানিংয়ের জন্যেই এই মোটর সাইকেলকে চুরি করা হয়েছিল। এই দুটি মোটর সাইকেল, যে মোটর সাইকেলে ক্রাইম হয়েছিল, সেই মোটর সাইকেলটা চুরি করা হয়েছিল বেলঘরিয়ায় থানায় একটা কেস হয়েছে, লেকিন মোটর সাইকেল ছিল কামারহাটি একটা লোকজনকে। সেটা হয়েছিল 11/8/2023-এ, মানে অগস্ট মাসে যেটা আছে এই মোটর সাইকেল চুরি করা হয়। তার নাম্বার প্লেটটা চেঞ্জ করে দেওয়া হয়। আর যে অরিজিনাল নাম্বার প্লেট আমরা সালাপে যেখানে ওরা থাকছিল ওখান থেকে আমরা সেটা রিকভারি করি। তাছাড়া সেকেন্ড মোটর সাইকেল যে আছে সেটা জুন মাসে চুরি করা হয় দক্ষিণেশ্বর থানায়। দক্ষিণেশ্বর থানায় একজন লোক, তার মোটরসাইকেল চুরি করা হয়। এই দুটাই মোটরসাইকেল চুরি করার মধ্যে জিশান, যাকে আমরা আপনার সামনে প্রডিউস করলাম, মোহাম্মদ জিশানকে বলা হয়, মোহাম্মদ জিশান, একজন আর আছে কামারহাটি, তার নাম হচ্ছে মোটা রাজা এলিয়াস গুলাম জাফর। এরা দুজন মিলে এই মোটরসাইকেলগুলো চুরি করে। এরা দুজন জানতো কি এটা কোনো ক্রাইম করার জন্যে এটা করা হচ্ছে। এক্স্যাক্টলি ওরা এই পার্টিকুলার ক্রাইমে জানতো কি না জানতো, আমরা আমাদের ইনভেস্টিগেশন চলছে, শীঘ্রই আমরা এদেরকে অ্যারেস্ট করব। রিগার্ডিং মোটিভ যেটা আছে, আমরা মোটিভের সম্বন্ধে এখনও এদের কাছ থেকে অনেকটা তথ্য পেয়েছি, সেই তথ্যে আমরা যাচাই করছি। আমরা শীঘ্রই আপনাদেরকে যখন আমরা আরও কিছু অ্যারেস্ট করে আমরা ক্লিয়ারলি এই পিছনে মোটিভ যেটা আছে या অন্য কেউ এর পেছনে আছে কি না আছে সেটাও আমরা বলতে পারবো। আমাদের ইনভেস্টিগেশনটা এগোচ্ছে, খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আমরা অনেকই সিসিটিভি ফুটেজ রিকভার করেছি, যেখান থেকে আমরা প্রমাণ করতে পারবো কোর্টের সামনে কি এরা এই চারজন যারা ছিল তারা এসছে। অনেক আমরা ডিজিটাল রেকর্ডসও রিকভার করেছি, যেখান থেকে আমরা এদের ইনভলভমেন্টটা কোর্টের সামনে এটা প্রমাণ করব। এদের প্রিভিয়াস রেকর্ড যেটা আছে, পঙ্কজ সিং এলিয়াস ইমরান, আপনারা জানেন, একটা মুকুল মার্ডার কেস ছিল, যেটা 2022-এ, জুলাই 2022-এ যে মুকুল মার্ডার কেস ছিল, তার মধ্যে একজন অন্যতম মানে মেন অ্যাকিউজ যে ছিল সে এ ছিল পঙ্কজ।
কোথায় সেটা, কোন থানা?
সেটা ভাটপাড়ায়, সেটা ভাটপাড়ায় হয়েছিল। তার মধ্যে 16 জনকে আমাদের ডিডি টিম চার্জশিট করেছিল। তার মধ্যে ছজন পলাতক ছিল, অ্যাবসকন্ডার ছিল, তার মধ্যে একজন হচ্ছে এই। তাছাড়া দুজন যারা এখনো পলাতক আছে মুকুল মার্ডার কেসে, তারা এই মার্ডার কেসেও আমাদের ওয়ান্টেড আছে, যেটা আমি বললাম নাম অরিন্দম ঘোষ এলিয়াস বেঙ্গলি অ্যান্ড আপনার ইমরান। এরা দুজন আমাদের ওই কেসেও ওয়ান্টেড আছে। শীঘ্রই আমরা এনশিওর করবো কি এদের আমরা চালিয়েছিল, তিনজনই চালিয়েছিল।
মানে যে বাইক চালিয়েছে সেও চালিয়েছিল?
হ্যাঁ, ও চালিয়েছিল, যেটা আমরা এখন পর্যন্ত পেয়েছি। আর্মসটা আমরা উদ্ধারের চেষ্টায় আছি, আশা করি সেটাও আমরা খুব তাড়াতাড়ি আর্মসটা উদ্ধার
পলিটিক্যাল কোনো অ্যাঙ্গেল রয়েছে এই মার্ডারের পিছনে?
দেখুন, আমি তো বললাম, স্পেকুলেশন বেসিসে ইনভেস্টিগেশন হয় না। আমরা কিছু কিছু তথ্য পেয়েছি এদের কাছ থেকে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাছাড়া অন্য এভিডেন্সটাও পেয়েছি, আমরা যাচাই করছি, আপনাদেরকে অবশ্যই আমরা বলবো।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B-10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।